আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। চলুন এই ফাগুনের মেকআপটি আপনাদের সাথে আজকে শেয়ার করি। আমি একটা ওয়েট টিস্যুর মাধ্যমে আমার স্কিনটা পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমি নিউট্রোজেনার একটা ময়শ্চারাইজার ইউজ করে নেব। এই ময়শ্চারাইজারটা আমার স্কিনটাকে হাইড্রেট করতে সাহায্য করে এবং অনেক স্মুথ করতেও সাহায্য করে। এরপর কিছুক্ষণ পর আমি একটু সানস্ক্রিন ইউজ করবো, কেননা দিনের বেলায় অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। এরপর আমি মেবেলিনের বেবি স্কিন প্রাইমারটা ইউজ করে নিচ্ছি। এরপর আমি মার্সের একটি কনসিলার প্যালেট থেকে আমি কালার কারেকশন করে নেব, কারণ আমার হাইপার পিগমেন্টেশনের প্রবলেম আছে। আজকে ফাউন্ডেশন আমি ইউজ করছি এভালির ফাউন্ডেশন। এটা আপনাকে ফুল কভারেজ দেবে এবং মেকআপটি লং লাস্টিং করবে। প্রথমে আমি ব্রাশ দিয়ে ব্লেন্ড করেছি, এরপর একটি ওয়েট ব্লেন্ডার নিয়ে খুব ভালো মতো আবারও ব্লেন্ড করে নিচ্ছি। লিকুইড কন্ট্যুর হিসেবে আমি ব্যবহার করছি শি গ্ল্যামের কন্ট্যুর। এখন এটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নেব। লিকুইড ব্লাশটাও আমি এখানে শি গ্ল্যামের ইউজ করছি এবং খুব ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। কনসিলার হিসেবে এখানে আমি টার্টের একটি মিনি কনসিলার ইউজ করছি। এবার কনসিলারটা সেট হওয়ার জন্য আমি কিছুক্ষণ রেখে দিব। এভাবে রেখে দিলে কি হয়, আপনার কনসিলারটা ফুল একটা কভারেজ দেয়। এর ফাঁকে আমি আমার আইব্রাউটা করে নেব। আজকে আইব্রাউ করার জন্য আমি ইউজ করছি আমার আইশ্যাডো প্যালেটের ডার্ক ব্রাউন যে কালারটা আছে সেটা, কারণ আজকে আমি কোনো জেল পমেড ব্যবহার করব না যেহেতু দিনের বেলায়, এবং আমি সচরাচর আইশ্যাডো প্যালেট থেকেই আমার ব্রাউটা করে থাকি। এখন আমি আমার কনসিলারটা ব্লেন্ড করব। সবার শেষে আমি আমার চোখের নিচের কনসিলারটা ব্লেন্ড করব, যেহেতু চোখের নিচে কভারেজটা একটু বেশি দরকার হয়। এখন একটি লুজ পাউডার দিয়ে আমি আমার সম্পূর্ণ বেসটাকে সেট করে নেব। আজকে আমি একটু কালারফুল I look করব, এই জন্য আমি আমার you can be palette থেকে একটা অরেঞ্জি কালারের, ডার্ক অরেঞ্জি কালারের শেড নিয়ে আমি আমার ক্রিজ লাইনে অ্যাপ্লাই করে নেব। এরপর সরাসরি আমি চলে যাব কাট ক্রিজ করার জন্য। কাট ক্রিজ করার জন্য আমি আইম্যাজিকের একটি কনসিলার ইউজ করছি। খুবই অল্প পরিমাণ কনসিলার নিয়ে আমি কাট ক্রিজ করব। আমি এখন আমার প্যালেট থেকে একটি নুড কালার শ্যাডো নিয়ে আমার কাট ক্রিজটি সেট করে নেব। এরপর একে একে কালারফুল কালারগুলো আমি আমার চোখে অ্যাপ্লাই করে নিব। এরপর যেন কোনো হাসলাইন না থাকে এই জন্য আমি আগের সেম যে ব্রাশটা দিয়ে কালার অ্যাপ্লাই করেছি সেটা দিয়ে সবগুলো ভালো মতো ব্লেন্ড করে নেব। চোখের নিচেও আমি সেমভাবে একটু আইশ্যাডো অ্যাপ্লাই করে নেব। এরপর আমি শিমারি কালারগুলো অ্যাপ্লাই করে নিচ্ছি। দুই কালারের শিমারি কালার আমি এখানে অ্যাপ্লাই করছি। এবার আমি আমার পছন্দ মতো আইলাইনার মাস্কারা ইউজ করে নেব। আমি যেহেতু ল্যাশ পরি না, এই জন্য মাস্কারাটাই বেশি ইউজ করি। পাউডার ব্রোঞ্জার দিয়ে এখন আমি আমার ফেস এবং নাকটাকে কন্ট্যুরিং করে নেব। আজকে ব্লাশ হিসেবে আমি ব্যবহার করছি আইম্যাজিকের টাচ প্যালেটটি। চোখটাকে আরেকটু সুন্দর দেখার জন্য আমি এখানে আরেকটু শিমারি কালার অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা একটু বেশি শিমারি টাইপ। মেকআপটাকে লং লাস্টিং করতে এখন আমি একটি রেভলিউশনের সেটিং স্প্রে ইউজ করছি। এখন একটা ছোট্ট ফ্যানের সাহায্যে আমি সেটিং স্প্রেটাকে ভালো মতো শুকিয়ে নিচ্ছি।
এখন আমি বিউটি গ্যাজেটের একটা হাইলাইটার প্যালেট থেকে আমার পছন্দের হাইলাইটারটা ইউজ করে নিচ্ছি। আইম্যাজিকের এই সুন্দর প্যালেটটা থেকে আমি আমার পছন্দের একটা লিপস্টিক ইউজ করে নিচ্ছি এবং এটা হচ্ছে আমার ফাইনাল লুক। লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাইকে ফাল্গুনের অনেক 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 শুভেচ্ছা।